হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। তো আমার আজকে আমার বাড়িতে সবাই আসছে, আমার মা, ছোট বোন, বড় বোন আর আমার মাও চলে আসছে। তো এই সবাইকে নিয়ে আমি চলে গেলাম ঘুরতে। তো কোথায় গেলাম ঘুরতে সেটা আপনাদের সাথে আমি share করতেছি, আপনারা সব পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো like, comment, share করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি সবাইকে নিয়ে চলে গেলাম আমাদের পাশেই চিকলির পার্ক, রংপুর চিকলির পার্ক, সেখানে নিয়ে গেলাম। তো আমরা অলরেডি সেখানে ঢুকে পড়েছি। তো এর আগে কিন্তু অনেক ঝড়ঝাপটা গেছে আমাদের উপর, সেটা আমি share করতে পারিনি, এত ভিড় ছিল বাইরে, যার কাছে আমি মোবাইলটা বের করতে পারিনি, যার কারণে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তারপর অনেক কষ্ট করে আমরা ভেতরে ঢুক ঢুকে পড়লাম। এর আগে আমরা কিন্তু এদের দিন আসছিলাম, আমি আমার ফ্যামিলি, আমি আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে নিয়ে সহ আসছিলাম ঘুরতে, কিন্তু আজকে আজকে আসছি আমার মায়ের পরিবার নিয়ে ঘুরতে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করছি আমরা সেদিন। ইচ্ছাকৃতভাবেই কিন্তু বিকালে বিকালের পরে গেছিলাম, কারণ আমরা রাতের চিকলি পার্কটা দেখতে চাইছিলাম সেজন্য। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো তারপরে তো দেখেন বাচ্চাদের অনেক কিছু ঘুরাইলাম, দেখাইলাম। এখন ওরা বোর্ডে উঠবে, আর আমার মা এদেরকে বোর্ডে উঠতে দিবেই না, কারণ আমার মা খুবই ভয় পায়। আর এইখানে যারা দেখতেছেন এই পুরোটাই আমার কিন্তু মা, বোন আর বোনের বাচ্চারা। এটা হচ্ছে আমার বড় বোনের, ছোট বোনের ছেলে, এই যে বড় বোন, বড় বোনের ছেলে মেয়ে, মানে সবাই সব মিলে আমরা ওইখানে বাচ্চা ছিল নয়জন, আমরা ছিলাম চারজন। যাই হোক, ওই তেরো জন মানুষ আমরা এখানে ছিলাম। আমার মা উপরে পানিতে কাউকেই উঠতে দিবে না, ঘুরতে দেবে না, কিন্তু এই বাচ্চারা তো হয়, ওরা উঠবেই পানিতে, তাই ওরা জোর করে উঠলো। তো আমরা এখন বোটে উঠলাম। আমার মা তো অনেক ভয় ভয় পাইছিল যে ওরা ওইখানে গিয়ে কান্নাকাটি করবে, চেলাচি কর চেলাচিলি করবে, কিন্তু তার কোনোটাই হয়নি, কারণ ওরা অনেক এনজয় করছে ওইখানে, অনেক চেলাচিলি করছে, কিন্তু সেটা আনন্দের চেলাচিলি করছিল। তো যাই হোক বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করার পর আমরা রাতের দেখা পাইলাম পাইলাম সন্ধ্যার দেখা আর কি, সন্ধ্যার দেখা পেয়ে গেছি, এই যে সন্ধ্যার চিকলি। তো এখন মাগরিবের আজান দিয়ে দিছে, তাই আমরা এখন বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি, প্রস্তুত হয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে কিন্তু বের হওয়ার গেট। তো যাই হোক বন্ধুরা, আজকে আর গেট।
এখানে জাম লাগছে এবার।